ঘরবাড়ি.কমের পক্ষ থেকে আরও একটি জমির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে যে জমিটির নিয়ে কথা বলবো আর সেটি হলো সরকার মার্কেট থেকে ঠিক উত্তর দিকে কনকর্ড হাউজিংয়ের ভিতরে এই প্লটটির অবস্থান। এটি গোরাট এলাকার ডেবনিয়ার গার্মেন্টসের ঠিক পাশে অবস্থিত। এই জমির পাশ দিয়ে 20 ফুট রাস্তা বিদ্যমান। দেখতে পাচ্ছেন, যদি এখানে কিছু পতিত জমি বলে ঘাস টাস হয়ে গেছে, সেজন্য দেখছেন যেখান দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে এই রাস্তাটি প্লটের সামনে দিয়ে। এটি একটি দক্ষিণমুখী প্লট। এই রাস্তাটি 20 ফুট এবং এর পাশ দিয়ে মেন রোড থেকে যে রাস্তাটি এসেছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ঠিক উত্তর দিক থেকে এই জমির ভিতরে এসেছে। এটি কনকর্ড হাউজিংয়ের একটি প্লট। এটি ডেবনিয়ার গার্মেন্টসের পাশেই অবস্থিত। এখনই বাড়ি করলে রুম ভাড়া হবে, এখান দিয়ে প্রচুর রুমের ভাড়ার চাহিদা আছে। এই জমিটিও আপনারা খুব অল্প দামে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেটির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।